আবার আপনি চাইলে কিন্তু অফ অন ইউজ করতে পারেন, ঠিক আছে? এটা পাঞ্চ করলে আপনি ইউজ করতে পারবেন, পালস ইউজ করেন। হয়তো এখন দেখা গেলো যে আপনি কাজ করতে যে অন্য কোনো কাজে হাত দিবেন, তাহলে আপনি এটা ফিক্স করে দেন, তাহলে এটা এটার মধ্যে চলতে থাকবে। আপনার ড্রাই মশলা করবো, যে কন্টেনারটা আপনার হচ্ছে না, আমার একটু পরিমাণ বেশি লাগবে, আপনি কি করবেন তখন এই কন্টেনারটার এই ব্লেডটাকে বড়টার মধ্যে আপনি লাগিয়ে নিতে পারবেন, জি
হুম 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 সুইচ করে নিতে পারবো আমরা। আচ্ছা,
চেঞ্জ করে নেওয়া যায়। তো এখন বেশি পরিমাণ লাগবে, এটার ভিতরে নিয়ে আপনি খাবারটাকে এটার মধ্যে দিবেন, এটা উল্টোভাবে লাগিয়ে দেবেন, ঠিক আছে?
ওকে,
তখন পরিমাণ আপনি বেশি করবেন, ঠিক আছে?
শেষ। এখন এটার মধ্যে আমি বেশি পরিমাণে শুকনো মশলা টশলা করতে পারবো।
হ্যাঁ জি, বেশি বেশি পরিমাণে যদি আপনি করতে চান তাহলে কন্টেনারটাকে চেঞ্জ করলে হবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করে দিচ্ছি নাদিরা ট্রেড নিয়ে আরেকটি ভিডিওতে। তো আমাদের সাথে আছে শরীফ ভাই, কি অবস্থা সবাই?
জি আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি আজকে আপনাদের সামনে নিয়ে আসছি mini blender and chopper and blender.
ভাই, আজকে আমাদের নতুন কি প্রোডাক্ট?
এটা হলো আপনার নিউট্রা ভ্যারোনিকা নিউট্রা।
আচ্ছা, ভেরোনিকা নিউট্রা ব্লেন্ডার।
জি এটা
ওকে, তো রেগুলার ব্লেন্ডার আর এটার মধ্যে ডিফারেন্সটা কি?
ভাই এখন বড় বড় ব্লেন্ডারের মধ্যে বড় কাজ করা যায়, মিনি মিনি কাজের জন্য অত বড় ব্লেন্ডার লাড়তে যেতে কষ্ট হয় আমাদের। এই জন্য আপনাদের জন্য ভ্যারোনিকা কোম্পানি ছোট্ট করে নিয়ে আসছে, একের মধ্যে ছোটোর মধ্যে অনেক কিছু করা যাবে। মিনি ব্লেন্ডারের মধ্যে অনেক আছে মিনি ব্লেন্ডার চায়, কিন্তু মিনি ব্লেন্ডার পাওয়া যায় না। অনেক আছে যেমন এই সব ব্লেন্ডারের মধ্যে অনেকে বলে যে এটার ভিতরে ব্লেন্ডিং করা যায়, গ্রাইন্ডিং করা যায়, কিন্তু আসলে আদৌ এটার মধ্যে কিন্তু শুধু গ্রাইন্ডিং করা যায়, শুধু শুকনো মশলা করা যায়।
মানে শুধু শুকনো মশলা করা যায়, আমরা তো নানা রকম ভিডিওতে দেখি শুকনো মশলা, ভেজা মশলা সব।
অনেকে অন্যান্য জি জি অন্যান্য শপে কিন্তু আপনাদেরকে মিথ্যা কথা বলে যে এটার ভিতরে চপার করা যায়, আদা রসুন করা যায়, ব্লেন্ডিং করা যায়, গ্রাইন্ডিং করা যায়। না, এটা কিন্তু শুধু মশলা করার জন্য কফি গ্রাইন্ডিং। এটা ধনিয়া জিরা লং এলাচি করা যায়, এর বেশি আর কিছু করা যাবে না। চপার করতে গেলে আপনার মোটরটা চলে যাবে।
আচ্ছা,
আর এটার মধ্যে কিন্তু সেটা না, এটা কিন্তু আপনার সবকিছু দেখাই দিচ্ছে যে এটার মধ্যে আপনি শুকনা করতে পারবেন, ভিজা করতে পারবেন, জুস এন্ড লাচ্ছি সবই কিছু করা যাবে, পাতা বাটা যাবে, হ্যাঁ পেস্টও করা যাবে, ভর্তা করা যাবে।
পেস্ট হবে,
নিউটা এটার মধ্যে জি
মানে ছোট সাইজের মধ্যে হচ্ছে মানে ব্লেন্ডার, যেটার মধ্যে ভেজা মশলা, শুকনো মশলা প্লাস জুস থেকে শুরু করে সব কিছু হবে,
সব কিছু করা যাবে আপনার। এখন আমাদের কাছে তো বড় বড় ব্লেন্ডার আপনারা সবাই ইউজ করেন, তো ছোট ছোট কাজের জন্য এত বড় একটা ব্লেন্ডার লাগতে কিন্তু আপনাদের জন্য অনেকটা কষ্টকর। কেন এখন প্রতিদিনের একটা খাবারের মধ্যে সতেজ কিছু ফ্লেভার চাইলে কিন্তু আপনার প্রতিদিনের ইউজের জন্য ছোট্ট ব্লেন্ডার আপনার ভালো। তো আপনি ছোট ছোট কাজের জন্য যেমন এখানে দুইটা পোর্শন দেওয়া আছে, একটা বর্ডার মধ্যে আপনি জুস টুস করার জন্য এটার মধ্যে আপনার জুস করতে পারবেন, লাচ্ছি করা যাবে, তারপর আপনার আদা রসুন পেস্ট করা যাবে, মাংস কিমা করা যাবে, নারকেল গুঁড়া করা যাবে, চালের গুঁড়া করা যাবে, হ্যাঁ একের মধ্যে করা যাবে আপনার।
জুস সবই একটার মধ্যেই করা যাবে।
এখানে কিন্তু আপনার আলাদা করে দিছে ছোট্ট একটা, এটার মধ্যে হ্যাঁ এটার মধ্যে আপনি ভিজা করতে পারেন, এটার মধ্যে যেমন আদা রসুন অল্প অল্প করে আপনি করতে পারেন, যে প্রতিদিনের খাবারে যতটুকু দরকার আপনি ওটা এটার মধ্যে আপনি ইউজ করতে পারেন।
আরেকটা বাটি তো ভাইজান দেখতে পাচ্ছি এখানে হচ্ছে দুইটা জগ আছে, তো দুইটা জগের মধ্যে কোনটার মধ্যে কোনটা করা যাবে আসলে?
জি, এইটার মধ্যে আপনার জুস লাচি করতে পারবেন আদা রসুন পেস্ট করার জন্য। আর এই ছোট কন্টেনার যেটা দেখেছেন এটার মধ্যে ধনিয়া জিরা, লং এলাচি, দারচিনি, শুকনা ড্রাই মশলা করার জন্য।
শুকনো মশলা টশলা করার জন্য।
জি,
আচ্ছা ঠিক আছে। তো এইটা হচ্ছে কোম্পানির নাম হচ্ছে মূলত ভেরোনিকা, তাই তো?
ভেরোনিকা।
ভেরোনিকার ছোট সাইজের। আগে তো ভাই ম্যাজিক বুলেট ছিল, ম্যাজিক বুলেটের মতো দেখতে কিছুটা এটা।
এটা ম্যাজিক বুলেটের এইগুলো ছিল ছোট কন্টেনার এবং মোটর ছিল ছোট, ওটা থেকে এটা হ্যাভি ডিউটি করে নিয়ে আসছে। আর এই মোটরটাকে কিন্তু আপনার রেস্ট সার্কিট ব্রেকার দিয়ে নিয়ে আসছে, যে আপনি যদি অ্যাট এ টাইম 2 থেকে 3 ঘন্টা চালান, হ্যাঁ সার্কিট ব্রেকার।
দেখি তো আমরা সার্কিট ব্রেকারটা,
আগে ম্যাজিক বুলেটে কিন্তু আপনার সার্কিট ব্রেকার ছিল না, এখন কিন্তু এটা সার্কিট ব্রেকার হলো।
বড় বড় ব্লেন্ডারে আমরা সার্কিট ব্রেকার দেখি।
জি, মোটরটা কিন্তু আপনার দেখতে কিন্তু একদম হুবহু আপনার ইসের মতো, ম্যাজিক বুলেটের মতো, কিন্তু মোটর ওটার চেয়ে এটার মোটর কিন্তু অনেক হ্যাভি এবং পাওয়ারও বেশি, ওয়াটও বেশি আপনার।
তো ভাই এটা আসলে আমরা কিভাবে ব্যবহার করবো সেটা একটু আমাদেরকে যদি বলে দিতেন।
এটা ব্যবহারটা আমি দেখাই দিচ্ছি। আপনি যদি জুস করতে চান তো বড় কন্টেনারটা নেবেন, এখানে কিন্তু অফ অন ইউজ করা যায় এবং প্লাস আপনার ফিক্সড ইউজ করতে পারবেন।
আচ্ছা
আমি একটু চালাই দেখাচ্ছি আপনার, তাহলে বুঝতে পারবেন। এটা কিন্তু চালানোটা কিন্তু একেবারে ইজি। আবার আপনি চাইলে কিন্তু অফ অন ইউজ করতে পারেন, ঠিক আছে। এটা পাঞ্চ করলে আপনি ইউজ করতে পারবেন, পাঞ্চ ইউজ করেন। হয়তো এখন দেখা গেলো যে আপনি কাজ করতে যে আর অন্য কোনো কাজে হাত দিবেন, তাহলে আপনি এটা ফিক্স করে দেন, তাহলে এটা এটার মধ্যে চলতে থাকবে আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো সবচেয়ে ভালো শরীফ ভাই, এটা ইউজ করতে গেলে অফ অন ইউজ করলে সবচেয়ে ভালো, আপনি অনেকটা সময় চালাতে পারবেন এবং কাজটা দ্রুত হবে, তাড়াতাড়ি হবে।
অফার করে ইউজ করলে সবচেয়ে ভালো।
এইটা গেল এই বড় পোর্শনটার ভিতরে আপনার জুস লাগছে আদা রসুন পেস্ট করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আবার যখন আপনার শুকনো কিছু করতে যাবেন তখন আপনি ছোট কন্টেনারটা নেবেন।
আচ্ছা,
ছোট কন্টেনারটা আপনার খেয়াল রাখতে হবে 2 কাটা প্লেট।
হুম
এখন শুকনো মশলা করার জন্য এটা ঠিক। এখন শরীফ ভাই এখানে আরেকটা কথা আছে যে আমি কিছু ড্রাই মশলা করবো, যে কন্টেনারটা আপনার হচ্ছে না, আমার একটু পরিমাণ বেশি লাগবে, তো আপনি কি করবেন তখন এই কন্টেনারটার এই ব্লেডটাকে বড়টার মধ্যে আপনি লাগিয়ে নিতে পারবেন।
হুম হুম হুম, সুইচ করে নিতে পারবো আমরা।
জি,
আচ্ছা
চেঞ্জ করে নেওয়া যায়। তো এখন বেশি পরিমাণ লাগবে, এটার ভিতরে নিয়ে আপনি খাবারটাকে এটার মধ্যে দিবেন, এটা উল্টোভাবে লাগিয়ে দেবেন, ঠিক আছে।
ওকে,
তখন পরিমাণ আপনি বেশি করবেন, ঠিক আছে।
শেষ। এখন এটার মধ্যে আমি বেশি পরিমাণে শুকনো মশলা টশলা করতে পারবো।
হ্যাঁ জি, বেশি বেশি পরিমাণে যদি আপনি করতে চান তাহলে কন্টেনারটাকে চেঞ্জ করলে হবে। আবার এখানে শুধু আর একটা ব্যাপার যে আপনার কন্টেনারটা এইটাই আপনার একটা মশলা একটা বয়ম আপনি এক্সট্রা ভাবে ইউজ করার দরকার নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি এই কৌটোটাকে আপনি একটা কৌটো হিসেবে ইউজ করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার জন্য কিন্তু এক্সট্রা একটা ঢাকনা দিয়ে দিচ্ছে।
এক্সট্রা ঢাকনা দেওয়া আছে।
জি, এক্সট্রা একটা ঢাকনা দিয়ে দিচ্ছে।
আচ্ছা
আর যদি ড্রাইটা যদি আপনি ইউজ করেন তো ড্রাইয়ের জন্য কিন্তু একটা জালিও দিয়ে দিচ্ছে, জালি ঢাকনা, যেটা আপনার হয়তো খুলতে হবে না, এটাকে আপনি খোলা ছাড়া ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তখন এই কন্টেনারটা এখান থেকে একটু ঝাঁকি দিয়ে নিতে পারবেন, ড্রাই হলে শুকনো মশলা হলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুকনো মশলা টশলা হলে একটা মশলা জারের মতো আসলে ই করতে পারবো।
হ্যাঁ জি জি। তো আসলে হ্যাঁ, ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন।
এটাকে আমরা ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবো।
আর এখানে দুইটা ব্যাপার, যে যদি আপনার ড্রাইটাকে ইউজ করেন তো জালি ঢাকনা, আর যদি ফ্রিজিং করেন যে না আপনি ফ্রিজে রাখার জন্য, তখন আপনি লক ঢাকনাটা যেটা লিকুইড যেগুলো আছে
হুম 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 লক ঢাকনা যেগুলো আছে সেগুলো, আচ্ছা, অথবা হচ্ছে লিকুইড আইটেম যেগুলো আছে সেগুলো রাখার জন্য এটা। আর এইটার মধ্যে তো জুস হবে একদম 100%, তাই তো?
100% এটা জুস হবে, আদা রসুন হবে, মাছের কোপ্তা হবে, মাংস কিমা হবে। এটা পাওয়ারটা অনেক বেশি, মোটর ছোট হলে কি হবে। শরীফ ভাই, এখানে একটা ব্যাপার, এই মোটরটা কিন্তু ছোট দেখতেছেন, পাওয়ারটা কিন্তু অনেক বেশি এবং মোটরের ওজনটা কতটুকু জানেন?
হুম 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 না, মটর ওজনটা জানি না।
1 কেজি 300 গ্রাম।
এই ছোট মটর ওজন 1 কেজি 300 গ্রাম।
জি, 1 কেজি 300 গ্রাম।
ওকে,
এটা 100% কপার ব্র্যান্ডিং করা, এটা কপার মোটর। আর এখানে কিন্তু ডিটেল লেখা আছে যে মোটরটা কতটুকু ওজন আছে, পাওয়ারটা কতটুকু আছে, 500 ওয়াট, 220 ভোল্টেজে চলবে,
হুম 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 1300 কেজি, 1.3।
1 কেজি 300 গ্রাম নেট ওজন মোটরটার।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। আর এটা তো ইন্ডিয়ান একটা কোম্পানি, মেড ইন ইন্ডিয়া লেখাই আছে।
জি, ইন্ডিয়ান ভ্যারোনিকা কোম্পানি, Indian company.
ওকে, তো ভাই এইটার ওয়ারেন্টি অথবা গ্যারান্টি সম্পর্কে আমরা জানতে চাচ্ছিলাম, এটা গ্যারান্টি ওয়ারেন্টি আমরা কি পাচ্ছি?
আপনার মোটর ওয়ারেন্টি পার্সেন্ট হলো 2 ইয়ার্স ওয়ারেন্টি।
আচ্ছা
2 ইয়ার্সের মধ্যে যদি কোনো প্রবলেম হয় সম্পূর্ণ ফ্রি সার্ভিস, কোনো টাকা লাগবে না, সার্ভিসটা আপনি ফ্রি পাবেন শুধু মোটরটা।
আচ্ছা, আর বাকি তো প্লাস্টিক, এগুলো তার কোনো নষ্ট হওয়ার কোনো চান্স নেই।
বাকি কন্টেনারগুলো যদি আমরা ইউজ করতে যে ভেঙে যায়, সেটা তো আপনার আমার কাছে চাইবেন না, হয়তো আপনি বলতে পারেন যে ভাই কন্টেনার আমার দরকার, পাওয়া যাবে না।
হ্যাঁ, এক্সট্রা ভাবে পাওয়া যাবে কিনা।
সেক্ষেত্রে আমরা কোম্পানির সাথে আলাপ করে আপনাকে কন্টেনার দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, তো ভাই এটা প্রাইসটা আসলে কত দিচ্ছেন?
ভাই আমরা এটা যেহেতু আপনাদের অ্যাড দিচ্ছি, এখানে আমরা হোলসেল প্রাইসটা রাখার চেষ্টা করব। এখানে কিন্তু আমাদের প্রাইস দেওয়া আছে, একটু ক্যামেরাটা সামনে, 3090 টাকা।
3490 টাকা।
জি, আমরা ডিসকাউন্ট দিয়ে আপনাদেরকে দিচ্ছি মাত্র হোলসেল প্রাইস 3150 টাকা।
আচ্ছা,
জি
3150 টাকা। আচ্ছা, 3450 টাকা হচ্ছে ওদের অফিসিয়াল রেট, কিন্তু আপনারা কিন্তু আসলে পেয়ে যাচ্ছেন মাত্র 3150 টাকাতে। 3150 টাকার মধ্যে কিন্তু আপনার ভেরোনিকার এই নানা রকমের যে মডেলের যেই ব্লেন্ডারটা আছে ম্যাজিক বুলেট, সেটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো ওকে, এটা ঢাকার ভেতরে এবং ঢাকার বাইরে আসলে কিভাবে সংরক্ষণ করবে মানুষ?
ভাই, এটা ঢাকার বাইরে যারা আছেন ক্যাশ অন ডেলিভারি, যারা ঢাকার বাইরে থেকে আমাদের প্রোডাক্ট দেখে পছন্দ হয় যদি অর্ডার করেন তাহলে আমাদের একটু বিকাশ করে দেবেন, ডাউন পেমেন্ট 500 থেকে 1000 টাকা, আর বাকিটা কন্ডিশনের মাধ্যমে আমরা আপনাদেরকে মাল ছেড়ে দেবো।
আর ঢাকার ভেতরে তো fully cash on delivery.
ঢাকার ভিতরে fully cash on delivery.
Okay, তো দোকানের অ্যাড্রেসটা আমরা একটু জেনে নেব।
দোকানের অ্যাড্রেসটা আমি যে বলে দিচ্ছি, এখানে Nadira trading, Chandrima super market, নিচতলা। আপনারা আসার জন্য 7 নম্বর গেটও দিয়ে আসতে পারেন বা 3 নম্বর গেট দিয়েও আসতে পারেন। আর বাকি ডিটেল তো আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, তো ফোনে আলাপ করে।
আচ্ছা আচ্ছা, ঢাকার ভেতরে এবং ঢাকার বাইরে যারাই কন্ট্যাক্ট করবেন তারা কিন্তু গ্রিন করার যে নাম্বারটা আছে সেই নাম্বারটা হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, এই নাম্বারটির সাথে যোগাযোগ করলে কিন্তু আপনার ডিরেক্ট পেয়ে যাবেন। এবং এখানে কিন্তু ধামাকা অফার চলতেছে, অফার প্রাইস মাত্র 3150 টাকার মধ্যে কিন্তু আপনার ভেরোনিকার এই ম্যাজিক বুলেটের যে নতুন ব্লেন্ডারটা বের হয়েছে, ছোটোখাটো ব্লেন্ডার, সেটা কিন্তু পেয়ে যাচ্ছেন। অনেকে জুস লাচ্ছি করতে চান বাসা বাড়ির ভেতরে, কিন্তু অত বড় ব্লেন্ডার বের করে তারপর এই বের করাটা একটু সমস্যা মনে করেন, তো তার জন্য কিন্তু ছোটোখাটোর মধ্যে আপনারা কিন্তু এই ব্লেন্ডারটা নিয়ে যেতে পারেন। এবং এইটার জন্য কিন্তু 2 বছর সার্ভিস ওয়ারেন্টি কিন্তু ভাইজান দিয়ে দিল। এছাড়াও অন্য কোনো ধরনের কোনো আইটেম লাগলে অবশ্যই এই দোকানটি ভিজিট করবে। এখানে ননস্টিক সহকারে আরও ভ্যারাইটিস ধরনের পণ্য কিন্তু আমরা অ্যাভেলেবেল রেখেছি আপনাদের জন্য। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।